হ্যাঁ, কান্দেন কে? আছেন তো? যাও, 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 যাও।
আমাদের সবার প্রিয় তারেক রহমানের বার্তা নিয়ে আপনাদের কাছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সোনারগাঁয়ের সভাপতি আজহারুল ইসলাম মান্নান আপনাদের জন্য কি করবে সেই বার্তাটা আপনাদের জন্য নিয়ে এসেছি। দয়া করে আপনারা দোয়া করবেন এবং কাকা এটা একটু পড়াবেন, যদি আপনি না পড়তে পারেন বাসার সবাই এটা পড়াবেন। কাকা, এই বার্তাটা আপনি পৌঁছাবেন, দোয়া করেন কাকা। আমাদের অভিভাবক তারেক রহমান কৃষকের জন্য কি করবে, শ্রমিকদের জন্য কি করবে এবং মহিলাদের জন্য কি করবে সেটা আপনাদের মাঝে বুঝাইতে আসছি। কাকা, তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। আমাদের সোনারগাঁয়ের অভিভাবক মান্নান সাহেবের সালাম আপনারা নেবেন দয়া করে। আপনারা তো মান্নান সাহেবকে চিনেন, চিনেন না? মান্নান সাহেব আপনাদেরকে সালাম পৌঁছাইছে, দয়া করে কাকা মান্নান সাহেবের সালামটা গ্রহণ করবেন। কাকা, আসসালামু আলাইকুম। আরে মান্নান সাহেবের লাগি দোয়া করবেন, তারেক রহমানের লাগি দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন।
সোনারগাঁয়ের মাটি।
কাকা, কাকা, আসসালামু আলাইকুম। কাকা, মান্নান সাহেবের লাগি দোয়া করবেন কাকা।
এটা মান্নান সাহেবের ছেলে।
আসি। কাকা, আসসালামু আলাইকুম।
মান্নান সাহেবের বড় ছেলে।
ভালো আছেন? ও আচ্ছা। কাকা নেন, মান্নান সাহেবের সালাম। তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে আপনাদের মাঝে আমরা সবাই আসছি। কাকা, মান্নান সাহেবের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমরা মান্নান সাহেবের সালাম পৌঁছাইতে আসছি, তারেক রহমানের বার্তা নিয়ে। দোয়া করবেন।
ইনশাআল্লাহ। দোয়া করবেন কাকা। আমরা এখানে এসেছি ধানের শীষের প্রচারণা করতে। আমরা এখানে এসেছি সাধারণ মানুষের সাথে কথা বলতে, সাধারণ মানুষের চাওয়াটা কি, সাধারণ মানুষের পাওয়াটা কি, সাধারণ মানুষ আমাদের নিয়ে কি চিন্তা করে তা জানতে। আসলে আমরা 31 দফা বাস্তবায়ন করতে যেই প্রচারণায় নেমেছি, সেই প্রচারণা করতে গিয়ে আমরা সাধারণ মানুষের সাথে আলাপ করেছি, কথা বলেছি। কথা সাধারণ মানুষের যে ভাবনা, যে ভালোবাসা, তাদের শুধু একটাই কথা যে মান্নান সাহেব কি নমিনেশন নিয়ে আসতে পেরেছে, মান্নান সাহেবের প্রচারণা কি শুরু হয়েছে, মান্নান সাহেবের জন্য আমরা কবে সবাই ঐক্যবদ্ধ হয়ে নামবো। আসলে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখবেন মান্নান সাহেবের প্রচারণা করছে স্বয়ং প্রত্যেকটা দোকানদার, কৃষক, যারা নাকি মহিলা, শ্রমিক, শ্রমজীবী মানুষ, তারাই মান্নান সাহেবের জন্য প্রচারণা করছে। এবং প্রচারণাটা শুধু মান্নান সাহেবের জন্য হচ্ছে না, বিএনপির ধানের শীষের জন্য প্রচারণা হচ্ছে। আমরা ধানের শীষের প্রচারণার জন্য বাড়ি বাড়ি, মানুষের ঘরে দুয়ারে প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। আপনারা একটা প্রশ্ন করেছেন যে কাঁচপুর ফ্লাইওভারে পোস্টার ফেস্টুন ছেঁড়া হয়েছে। আপনাদেরকে বলতে চাই, 5ই আগস্টের পরে কিছু আওয়ামী লীগের এজেন্টরা বিভিন্ন দলের নাম নিয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। সেগুলো হচ্ছে বিভিন্ন সংগঠন, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে বিভিন্ন যারা নাকি কাজ করছে, শুধু টার্গেট একটাই, বিএনপির নামকে খারাপ করতে হবে। তাদের টার্গেট লক্ষ্য একটাই।